প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে ভয়াবহ বন্যা। আর এই বন্যা পাহাড়ের ঢলে দেখেন কি অবস্থা। পাহাড়ের ঢলে পানি নেমে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে কুমিল্লা, ফেনী ও ও নোয়াখালীতে। আর এই বন্যা কবলিত এলাকার পাশে থাকা আমাদের অতি জরুরি, কারণ আমরা সব মানুষ মানুষের পাশেই থাকতে চাই। তাই আপনাদেরকে অনুরোধ, পাশে থাকবেন সবাই। দেখেন কি অবস্থা, কেমনে পাহাড়ের পানি নামতাছে পাহাড়ের ঢলে আর টানা বৃষ্টিতে দেখেন কি অবস্থা ফেনী, কুমিল্লা ও নোয়াখালীবাসীর। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, রাস্তাঘাট তলিয়ে গেছে, ঘরবাড়ি সব তলিয়ে গেছে। তাই সবাই এইদের পাশে থাকবেন আর সকলে দোয়া করবেন এই ফেনী, কুমিল্লা, নোয়াখালীর বাসীদের জন্য। আসলে খুবই ভয়াবহ বন্যা হচ্ছে বাংলাদেশে। আর এতে আসলে আপনারা সবাই শুধু ত্রাণ দিয়ে সহযোগিতা করার নয়, যারা বন্যার কবলে মানুষরা বাড়িতে আটকা পড়েছে তাদেরকে উদ্ধার করা অতি জরুরি। আর যদি এভাবে পাহাড়ের ঢলে পানি নামতে থাকে তাহলে আরও খারাপ অবস্থা হবে ফেনী, নোয়াখালী এবং আরও পার্শ্ববর্তী এলাকার। তাই আমরা সবাই দোয়া করি এবং যারা আটকে পড়ে আছে তাদেরকে উদ্ধার কাজে ব্যস্ত হই। আর এই ভয়াবহ বন্যায় রাস্তাঘাট সবকিছু পানি নিচে চলে গেছে। দেখেন আর মানুষের কত কষ্ট করে পার হইতেছে রাস্তা, রাস্তাঘাট, আসবাবপত্র সবকিছু তলিয়ে গেছে, পানির স্রোতে যেন ভাসিয়ে নিয়ে যাইতেছে। এই ভয়াবহ বন্যায় আমরা, আমি, আপনি সবাই পাশে থাকি, আর এই পাশে থাকা অতি জরুরি। এরকম বন্যার কবলে যেন ফেনী, নোয়াখালী আগে কখনো পড়েনি। এরকম রাস্তাঘাট সবকিছু তলিয়ে দেওয়া আসলে খুবই ভয়াবহ অবস্থা। তাই আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আর যারা এই বন্যা কবলিত এলাকার পাশে থাকতে চান তারা অতি দ্রুত যে যা কিছু পারেন তাই নিয়েই তাদের পাশে দাঁড়ান। প্লিজ ভাই, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, প্লিজ ভাই পাশে দাঁড়ান। বন্যার অবস্থায় নোয়াখালী, কুমিল্লার বাসী, ফেনীর খুবই খারাপ অবস্থা। আপনারা যারা ভালো আছেন তারা বুঝতেছেন না। প্লিজ ভাই সবাই সহযোগিতা করুন, সবাই মাঠে নামুন, সবাই যে যেভাবে পারেন সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ান। এই সময় পাশে দাঁড়ানো অতি জরুরি। সবাই কন্টেন্ট ক্রিয়েটার এবং বিভিন্ন ধরনের লোকজন বিভিন্নভাবে যায় তাদের সাহায্য করতেছে এবং উদ্ধার কাজে খুব ব্যস্ত। আরও নতুন নতুন জেলায় যে পানি ঢুকছে, রাস্তাঘাট তলিয়ে গেছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। আমরা যে যেভাবে পারি বন্যা কবলিত এলাকার পাশে দাঁড়াই, যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, এদের পাশে দাঁড়ানো অতি জরুরি। আর এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে পাশে থাকার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।